শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে। বাড়ি ছিলাম না, রান্না বান্না সেরে একটু বটতলার দিকে গিয়েছিলাম। গুবলুর মা বটতলায় গিয়ে পুজো করলো, আমি ঘরে পুজো করেছি।
ওদি
আজ হচ্ছে হ্যাঁ
দুটো গজা দাও তো।
শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তাই জন্য আমিও বাবার মাথায় জল ঢেলেছি, তবে ঘরে করেছি আমি, আমি আর মন্দিরে যাইনি। তো চলো কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। বাড়ি থেকে ভাতও গুছিয়ে নিয়েছে, এই যে তোমাদের দাদাভাই ভাত গুছাচ্ছে। এটা ভাত গুছাতে গুছাতে বলে দিচ্ছি কি কি রান্না করেছি, তবে নিরামিষ রান্না করেছি।
বুড়ো বাড়ি
তো এই যে ভাত গুছানো কমপ্লিট, এবার কি রান্না করছি চলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কাঁকরোল ভাজা। গাছে কাঁকরোল জবের থেকে হওয়া ধরেছে, কাঁকরোল কিন্তু কেনা বন্ধ। তো যাই হোক, এই যে কাঁকরোল ভাজা দিয়ে দিলাম। আর এখানে করেছি কুমড়ো ভাজা, ঠিক আছে,
বাকি এটা ক্যাম্পাস আছে দশে
কুমড়ো ভাজা করে নিয়েছি এখানে।
ওগুলো নিয়ে আয়,
আচ্ছা আর কি করেছি, এই যে বেগুন ভাজা এখানে করেছি।
সব নোট
বললাম না আজকে পুরো নিরামিষ রান্না করেছি, যেহেতু আজকে জানোই তো নীল পুজো, মানে নীল পুজো বলছি, মাথাটা গেছে। শ্রাবণ মাসের শেষ শনিবার, শেষ সোমবার, সব ভুলভাল হয়ে যাচ্ছে। আসলে কি জানো, ভিডিও করতে বসলে নানা দিকের কথা কানে আসে, তো কথা একটু ভুলভাল হয়ে যায়। তো মোচা করেছি, মোচাটা পুরো নিরামিষ করে রান্না করেছি। যে একটা বড় মোচা কিনেছিলাম না, সেটারই অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটা আজকে রান্না করেছি। আর এখানে করেছি মটর ডাল, যেটা আমি কুমড়ো দিয়ে করেছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে করেছি। এটা খাবো তোমার হচ্ছে গিয়ে গন্ধরাজ লেবু দিয়ে। তো এই যে এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য থালাটা গুছিয়েছি। এবার আমার থালা গুছাবো, ওনারটা গুছানো হয়ে গেছে। তো চলো এবার আমার থালাটা গুছিয়ে নেওয়া যাক। ডালটা একটু সরিয়ে দিই। আজকে না ডালটা খুব ভালো হয়েছিল জানো, একটু টেস্ট করে দেখেছিলাম। তবে মটর ডাল খেতে খুব একটা ভালোবাসি না, অনেকদিন পর একটু ভালো লাগে, খারাপ লাগে না। তো এই যে নিচ্ছি ভাত। মাঠের দিকে যখন গেলাম না, এত পরিমাণে বৃষ্টি, তিনটে মানুষ পুরো ভিজে গেছি জানো না। আবার এখন যখন আসলাম ঠনঠনে রোদ। আকাশের মন বোঝা সত্যি বড় দায়, বুঝলে, কখন যে কি হয় আকাশের মন বোঝা যায় না। তো এই হচ্ছে কাঁকরোল ভাজা নিয়ে নিচ্ছে, আমিও নিচ্ছি কুমড়ো ভাজা,
কই গেল?
বেগুন ভাজা,
এরপরে দশ টাকা নোট নিয়ে আসবি, দশ টাকা ক্যাম্পে দাও, একশো টাকা নোট নিয়ে আসলে এক দুই।
এই যে মোচা। মোচা খেতে আমার খুব ভালো লাগে।
দেখি মোচাটা খেয়ে কেমন হয়েছে। হুম, সত্যি কথা বলতে মোচা খেতে আমার বরাবরই ভালো লাগে।
কটা হয়েছে?
চারটে আছে নব্বই টাকা।
তাহলে কত হলো? নব্বই।
আজ আমাদের মেনুতে দেখতেই পেলে কি কি রয়েছে, আর তোমাদের আজকে কি রান্না হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। একটু নুন লাগবে বুঝলে, মোচাটার নুনটা একটু কম হয়ে গেছে। হুম, সত্যি মোচাটা ভালো হয়েছে গো, দারুণ হয়েছে। এটা আমার লেবু, ঘি দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। মাঠের রাস্তাটার অবস্থা একদম ভালো না, আজ যাচ্ছি না। রাস্তাঘাটে জল মল ভর্তি, খুব রিস্ক, ভয়ে ভয়ে জল পার হয়েছে জানো তো। হুম, ডালটা তো হেভি হয়েছে। মটর ডাল ভালো খাই না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু ভালো লাগে। সাথে এই যে গন্ধরাজ লেবু নিচ্ছি। যে কোনো জিনিস মাঝে মধ্যে একটু ভালো লাগে, তাই না? খারাপ লাগে না। আরেকজনের ভাত গুছিয়ে রেখেছে, সে কোথায় জানি না, বলতে পারবো না। কুমড়ো ভাজা বসিয়ে দোকানে মাল দিচ্ছিলাম, প্রথমবার যে কুমড়োগুলো ভেজেছে একটু বেশি ভাজা হয়ে গেছে বুঝলে, পরের বারগুলো ঠিক হয়েছে। তো চলো, আজ আমার এই ছোটো লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমি কিন্তু নিরামিষ রান্নাই করেছি, যেহেতু আমি ঘরে পুজো করেছি। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসো নতুন একটা ভিডিও নিয়ে।